জয় হিন্দ বন্ধুরা। তো তোমাদের মধ্যে যারা সিআরপিএফ টেকনিক্যাল এবং ট্রেডসম্যানের এক্সাম দিয়েছিলে, তো এখন কিন্তু তোমরা প্রত্যেকে যেটা রয়েছে তার রেজাল্ট এবং তার যে নেক্সট স্টেপ যেটা তোমাদের রয়েছে ফিজিক্যাল টেস্ট, ট্রেড টেস্ট এবং তোমাদের ডিভি মেডিকেল, এই স্টেপগুলো তোমাদের কখন হবে এবং সমস্ত স্টেপ যদি একই সাথে হয় তাহলে তোমরা কি করবে। কারণ আমি এই কথাটা তোমাদের কেন বলছি, তোমরা যদি সিআরপিএফ এর লেটেস্ট তোমাদের রিক্রুটমেন্টগুলো দেখো, সেখানে তোমরা দেখতে পারবে যেখানে তোমাদের যেটা রয়েছে সিগন্যাল স্টাফ হয়ে গেল, প্যারামেডিক্যাল স্টাফ হয়ে গেল, তার সাথে তোমাদের রয়েছে এইচসিএম যেটা রয়েছে মিনিস্ট্রিয়াল হয়ে গেল, এএসআই স্টেনো রিক্রুটমেন্ট হয়ে গেল। সমস্ত রিক্রুটমেন্টে কিন্তু তোমাদের যে ফিজিক্যাল রয়েছে, স্কিল টেস্ট রয়েছে এবং ডিভি মেডিকেল সমস্ত কিছু কিন্তু তোমাদের একই সাথে কন্ট্যাক্ট যেটা রয়েছে একই সাথে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট করানো হয়েছে। তো আমি তারই বেসিসে বলছি তোমাদের কিন্তু এবার একটা চান্স রয়েছে যে সমস্ত কিছু ফিজিক্যাল, ট্রেড টেস্ট এবং তার সাথে তোমাদের কি রয়েছে যে তোমাদের রয়েছে ডিভি এবং মেডিকেল, সমস্ত স্টেপ কিন্তু তোমাদের একই সাথে হতে পারে সেই লেটেস্ট রিক্রুটমেন্টের বেসিস করে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে যারা চিন্তিত রয়েছো, অপেক্ষা রয়েছো যে অনেকদিন হয়ে গেল 2023-এ যে তোমাদের সিআরপিএফ টেকনিক্যাল এবং ট্রেডসম্যানের তোমরা এক্সাম দিয়েছিলে, এখনো পর্যন্ত কোনো রকম রেজাল্টের আপডেট তোমরা এখনো পাওনি কিংবা রেজাল্ট এখনো তোমাদের যেটা রয়েছে পাবলিশড হয়নি। তো দেখো তোমাদের রেজাল্ট কিন্তু এখন মোটামুটি পুরোপুরিভাবেই একদম তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের রেজাল্ট যেটা রয়েছে পুরোপুরিভাবেই তৈরি হয়ে আছে, রেজাল্ট তোমাদের যখন তখন আপলোড হতে পারে, এটা তোমরা মাথায় রেখে দিও। এবং তোমরা কিন্তু এই রেজাল্টের অপেক্ষায় করে তোমরা তোমাদের যে নেক্সট স্টেপ যেগুলো রয়েছে সেগুলোর প্রতি তোমরা ডিলে করো না। কারণ আমি কেন কথাটা কেন বলছি, কারণ তোমাদের রেজাল্ট আপলোড হওয়ার পরে কিন্তু তোমাদের হাতে একদম সময় পাবে না, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম তোমরা 2 থেকে 3 সপ্তাহ হাতে সময় পাবে তোমাদের যে নেক্সট স্টেপগুলো রয়েছে সেগুলো। কারণ তোমরা দেখেছো লেটেস্ট রিক্রুটমেন্টগুলোতে তোমাদের কি হয়েছে, লেটেস্ট রিক্রুটমেন্টগুলোতে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে তোমাদের রেজাল্ট বেরোনোর আগেই তার কিন্তু ফিজিক্যাল ডেট এবং সমস্ত যে নেক্সট স্টেপের ডেটগুলো কিন্তু আগে থেকে নোটিফিকেশনের দ্বারা পাবলিশ করা হয়েছে। তো তার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি, তো তোমরা কিন্তু যাদের মনে হচ্ছে যে তোমরা একটা ভালো স্কোর করতে পারবে, তোমাদের যেটা রয়েছে যে তোমরা এক্সাম দিয়েছো সেখানে তোমরা ভালো 60% যেটা রয়েছে কিংবা 65%, 50% যারা রেজাল্ট করে যারা অ্যান্সার করে আসতে পেরেছো, তারা কিন্তু সময় নষ্ট না করে যেই ট্রেডে যেরকম তোমাদের ফিজিক্যাল টেস্ট রয়েছে, ট্রেড টেস্ট রয়েছে, কোনো কোনো ট্রেডের ক্ষেত্রে তোমাদের রয়েছে যেটা 5 কিলোমিটার রানিং, কোনো কোনো ট্রেডের ক্ষেত্রে তোমাদের রয়েছে 1.6 কিলোমিটার রানিং। তো এই সমস্ত প্র্যাকটিসগুলো তোমরা তোমাদের যেটা রয়েছে ফিটফুলভাবে তৈরি করে রাখো এবং তারই সাথে ডকুমেন্ট সাইট এবং মেডিকেল যেটা রয়েছে, মেডিকেল তোমার যে পার্সোনালিটি সাইটটা সমস্ত কিছু ফিট করে রাখো। আমার যেটা রয়েছে সমস্ত কিছু আমার আনুমানিক হিসাবে যেটা আমি তোমাদেরকে বলবো, তোমাদের রেজাল্ট কিন্তু একদম তৈরি রয়েছে। প্রত্যেকে যারা চিন্তিত রয়েছে, অপেক্ষায় রয়েছে, বহুদিন ধরে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে না, তোমাদের রেজাল্ট কিন্তু ভালো সময় যেটা রয়েছে সমস্ত কিছু আপলোড হয়ে যাবে, কারণ তোমাদের রেজাল্ট একদম তৈরি আছে। আর এই রেজাল্টের বেস করে আমি তোমাদেরকে যেটা বললাম, তোমরা যদি সিআরপিএফ এর লেটেস্ট রিক্রুটমেন্ট যেটা রয়েছে সিগন্যাল স্টাফ থেকে আরম্ভ করে তোমাদের ASI ministerial, ASI steno, paramedical staff সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু এখন টোটালটি কমপ্লিট হয়ে গেছে।
এখন কিন্তু সিআরপিএফ ফোর্সে যেটা রয়েছে একমাত্র একটাই তোমাদের যেটা রিক্রুটমেন্ট পেন্ডিং রয়েছে সেটা হচ্ছে ট্রেডসম্যান, আর সেটাও কিন্তু তোমাদের খুবই তাড়াতাড়ি করাবে। কারণ কি? কারণ তোমরা জানো প্রত্যেকেই যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যেটা রয়েছে SSC GD কনস্টেবলের যে তোমাদের ফিজিক্যাল টেস্ট যেটা রয়েছে, ফিজিক্যাল টেস্ট কিন্তু কন্ডাক্ট করায় নোডাল এজেন্সি হিসাবে সিআরপিএফ। তো সিআরপিএফ কিন্তু সেদিকে চলে যাবে, অর্থাৎ যে নোডাল এজেন্সি ভাবে কিন্তু সেই ফিজিক্যালের সাইডটা জিডি কনস্টেবলের একটা বড় রিক্রুটমেন্ট, সেখানে কিন্তু তারা যেটা রয়েছে কাজ করবে। কিন্তু তার আগে সেই ফিজিক্যালের আগে কিন্তু তোমাদের সম্ভাবিত টোটালটি রিক্রুটমেন্ট যেটা তোমাদের ফিজিক্যাল থেকে আরম্ভ করে ডিভি মেডিকেল সমস্ত কিছু কমপ্লিট করার ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যেটা একটা ধারণা কিন্তু থেকেই থাকে, এবং এটা কিন্তু তোমাদের বাস্তব হতে চলেছে। তো আমি সেটাই তোমাদেরকে বলছি, যাদের মনে হচ্ছে যে তোমরা ভালো এক্সাম দিয়ে এসেছো, যাদের মনে হচ্ছে তোমরা একটা ভালো পার্সেন্টেজ নাম্বার পাবে, যদি কাট অফ নিয়ে কোনো চিন্তিত হয় তাহলে আমি কাট অফ সম্বন্ধিত ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রোভাইড করা রয়েছে, তারই যেটা রয়েছে লিঙ্ক আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে। যদি তোমাদের একটা ভালো পার্সেন্টেজ একটা ভালো নাম্বার যদি তোমরা ক্যারি করতে পারো, কিংবা তোমাদের মনে হচ্ছে যে তোমাদের কাছে একটা 50%-এর উপর একটা নাম্বার রয়েছে, তাহলে কিন্তু তোমরা তোমাদের নেক্সট স্টেপগুলোর যেটা প্রস্তুতি সেটা চালু করে দাও। ম্যাক্সিমাম চান্সটা কিন্তু তোমাদের সমস্ত যে স্টেপগুলো রয়েছে, ফিজিক্যাল টেস্ট, স্কিল টেস্ট তোমাদের যেটা রয়েছে, তারপর ডিভি মেডিকেল সমস্ত কিছু কিন্তু একসাথেই কন্ট্যাক্ট করানোর যে ম্যাক্সিমাম চান্সটা কিন্তু রয়ে আছে, ঠিক আছে। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছো। কোনো রকম ডাউট থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্ট করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।